সংখ্যালঘুদেরকে প্রতিনিধিত্ব করার জন্য কোনো হুজুরের দরকার নেই, যারা ওই তাকিয়ায় বসে বসে, মাইকে বসে বসে তারা সেখান থেকে ফতোয়া জারি করবে। যারা ধর্ম নিয়ে রাজনীতি করে, আমি বলি তারা বাঘের পিঠে চড়ে যাচ্ছে, যেই বাঘের পিঠে থেকে নামবে বাঘই খেয়ে ফেলবে। রোহিঙ্গা খুঁজে বার করবে, এরা ছাগলের মতো কথা বলে। দশ লাখ রোহিঙ্গা সারা পৃথিবীতে নেই, দশ লাখ রোহিঙ্গা নাকি বাংলায় ঢুকে পড়েছে। এই শুভেন্দু অধিকারী আর ওই রিপাবলিক টিভি আজে বাজে কথা বলে মানুষের মধ্যে বিভ্রান্তি সৃষ্টি করে। সনাতনর কে হয় জিজ্ঞেস করুন তো, সনাতনর কে হয়? কেন্দ্র বিজেপি তো ওকে খুব একটা পাত্তা দেয় না। ও তো আরজি করার সময় অনেক কিছু লাফালাফি করেছিল। আমরা বিফ পর্ক এক টেবিলে বসে খেয়েছি, সেখানে আমরা কোনোদিন সেই নিয়ে কোনো কখনো ভাবিনি যে কি হচ্ছে কি না হচ্ছে, ধর্ম চলে গেল। আমরা ঢেকুর তুলে বলতাম ওই দেখ ধর্ম বেরিয়ে গেল।
হুমায়ুন কবির বাবরি মসজিদ নির্মাণ করছেন এবং সেই নির্মাণ কাজ আজকে থেকে শুরু হলো, ঠিক বিধানসভা ভোটের আগে। এই ধর্ম নিয়ে রাজনীতি, কি বলবেন এই বিষয়ে?
দেখুন, ইতিহাস সাক্ষী, যারা একটু ইতিহাস নিয়ে পড়াশোনা করেছে, রাজনৈতিক ইতিহাস, তারা দেখেছে যে যারা ধর্ম নিয়ে রাজনীতি করেছে তারা সেই ধর্মের হাতেই মারা পড়েছে। এই ধর্ম নিয়ে রাজনীতি করা আগুন নিয়ে খেলার মতো। যারা ধর্ম নিয়ে রাজনীতি করে, আমি বলি তারা বাঘের পিঠে চড়ে যাচ্ছে, যেই বাঘের পিঠে থেকে নামবে বাঘই খেয়ে ফেলবে।
অপরদিকে তিনি আরও একটা ঘোষণা করেছেন, আগামীকাল উনি একটা যাত্রা করবেন, কয়েকশো গাড়ি থাকবে সেখানে, সেই পলাশী থেকে ইটাহার পর্যন্ত তার যাত্রাপথ। এবং এই রকম পরিস্থিতিতে যেখানে মুর্শিদাবাদকে বিভিন্নভাবে টার্গেট করা হচ্ছে এবং সেই জায়গায় বাবরি মসজিদ ঘোষণার পর বিভিন্ন পরিযায়ী শ্রমিক অ্যাটাক হয়েছে, সেই রকম একটা পরিস্থিতিতে এই যাত্রা, ঠিক যেমন রাম মন্দির শুরু ভাঙার পর একটা যাত্রা হয়েছিল, ওই আদলে কি বলবেন?
যে কোনো ধর্মীয় আবেগের বহিঃপ্রকাশ নিয়ে যদি কেউ রাজনীতি করে, তার ধরনটা তো একই হবে। তুমি তোমার নিজের প্রশ্নের উত্তর নিজেই পেয়ে গেলে যে রাম মন্দিরের মতো করে করছে। রাম মন্দির কারা করেছিল? বিজেপি করেছিল, বিজেপিদের মতো করেই করছে। যারা ধর্ম নিয়ে রাজনীতি করে তাদের হয়তো ধর্মের তকমাটা আলাদা হয়, ধরনটা এক হয়, এবং তাদের ধরনটাও এক হয় এবং তাদের মোটিভটাও এক হয়।
বাবরি মসজিদ যেহেতু সংখ্যালঘু সম্প্রদায়ের কাছে একটি আবেগের, তাহলে এটা কি কোনোভাবে সংখ্যালঘু ভোট ব্যাংকের জন্য হুমায়ুন কবির এই কাজটা করছে?
দেখুন, আমি সংখ্যালঘুদের উদ্দেশ্যে একটা কথা বলবো যে সংখ্যালঘুদের অধিকার সংবিধানে সুরক্ষিত আছে। দয়া করে এইসব ভুঁইফোড় লোকেদের কথা শুনবেন না। সংখ্যালঘুরা যদি সংবিধান মেনে তাদের অধিকার আইনানুগভাবে ছিনিয়ে নিতে পারে, তবে সংখ্যালঘুদের মাথা উঁচু থাকবে। এই সংখ্যালঘুদেরকে প্রতিনিধিত্ব করার জন্য কোনো হুজুরের দরকার নেই, যারা ওই তাকিয়ায় বসে বসে, মাইকে বসে বসে তারা সেখান থেকে ফতোয়া জারি করবে।
তাদের দরকার নেই। অনেক সংখ্যালঘু, আমার নিজের বন্ধু আছে, একসাথে আমরা কলেজে পড়াশোনা করেছি, আমরা বিফ পর্ক এক টেবিলে বসে খেয়েছি, সেখানে আমরা কোনোদিন সেই নিয়ে কোনো কখনো ভাবিনি যে কি হচ্ছে কি না হচ্ছে, ধর্ম চলে গেল। আমরা ঢেকুর তুলে বলতাম ওই দেখ ধর্ম বেরিয়ে গেল।
হুমায়ুন কবিরের পর দেখা গেল যে ছাব্বিশে নির্বাচনের আগে আবারও নতুন দলের উত্থান করলেন জেইউপি, অর্থাৎ জাতীয় উন্নয়ন পার্টি, রুহুল আমিন করলেন। এই যে ভোটের আগে এক একটা করে নতুন করে রাজনৈতিক দল, এতে কি সাধারণ মানুষের লাভ না জনসমাজের নিজের মুখ আনার জন্য করছে, কি বলবেন?
তো নিজের মুখ আনার জন্যই করছে, সাধারণ মানুষের তো কোনো ব্যাপার নেই এখানে। সাধারণ মানুষের জন্য কাজ করার অনেক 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 ধরন আছে, তো সাধারণ মানুষের জন্য কিছু করার জন্য করছে না, ও বিজেপির হয়ে ভোট কাটার জন্য এসছে এবং সেটাই করবে।
কিন্তু তারাও সেখান থেকে নিশ্চিত বলে দিলেন যে আমরা বিজেপির সঙ্গে কোনো জোট বাঁধবো না, আমরা কোনো নায়ক নায়িকাদেরকেও মঞ্চে আনবো না, আমরা সোজা মাটি থেকে মানুষকে তুলে এনে মঞ্চে বসাবো।
ওর কথায় কি, কি কথার কি দাম আছে? ও তো আগে কতগুলো দল করেছে সেগুলো দেখুন, ওর কথার কোনো দাম আছে? তো যেখানে এসছে তো ভোট কাটার জন্য, সে গণতান্ত্রিক প্রক্রিয়ায় যেটা হবার সেটা হবে, সেটা কিছু করার নেই। সে মানুষ যদি বোকা হয়, সংখ্যালঘুদের যদি একটু সংখ্যালঘুরা ভাবনা চিন্তা করে তাহলে হুমায়ুনকে ভোট দেবে না।
একদিকে হুমায়ুন কবির বলছেন যে মুখ্যমন্ত্রী আবার মুখ্যমন্ত্রীর পদেই বসুক, উনি তার হাফ ভোট ওনার কাছে যাক আর মুখ্যমন্ত্রী মুখ্যমন্ত্রীর পদেই বসুক, যাতে বিজেপিকে আটকাতে পারে তারা। কি বলবেন?
তাহলে চিন্তা করুন ওরা মানুষকে নিয়ে, মানুষের ভোট নিয়ে কীরকম ছিনিমিনি খেলছে। মানুষের তো একটা মতামত থাকতে পারে যে কারা আসবে কারা, এরা ঠিক করে নেবে যে কার ভোট কেটে কাকে কতটা দেবে। এদেরকে সংখ্যালঘুর বিশ্বাস করা উচিত?
অপরদিকে তিনি নিজের মুখে এটাও স্বীকার করেছেন, বিজেপি যদি হুমায়ুন কবিরকে মুখ্যমন্ত্রী মুখ করেন তাহলে বিজেপির সঙ্গে যেতেও তিনি আপত্তি করবেন না। অপরদিকে তিনি বিজেপির বিরুদ্ধে বাবরি মসজিদ।
তাহলে কতটা তিনি সংখ্যালঘুর পক্ষে সেখানে বোঝাই যাচ্ছে। যে এই কথাটা বলতে পারে যে বিজেপি আমাকে মুখ্যমন্ত্রীর মুখ করলে আমি বিজেপির সাথে চলে যাব, যে একটা বিজেপির মতো একটা দল যারা জেনোসাইড করায় এরকম একটা দলের সাথে চলে যাবে, সে তাহলে কতটা সংখ্যালঘুদের জন্য ভাবে তাহলে বুঝুন। তো ক্ষমতালোভী একটা মানুষ নিজে মুখ্যমন্ত্রী হবে বা নিজে একটা কিছু ক্ষমতায় আসার জন্য বা নিজে একটা সমীকরণের খুব ইম্পর্টেন্ট জায়গা নেওয়ার জন্য এগুলো করছে।
শুভেন্দু অধিকারী বলছে যতই করো আক্রমণ আবার জিতবে সনাতন ছাব্বিশের ভোটে।
সনাতন ওর কে হয় জিজ্ঞেস করুন তো, সনাতন ওর কে হয়? কেন্দ্র বিজেপি তো ওকে খুব একটা পাত্তা দেয় না। ও তো আরজি করার সময় অনেক কিছু লাফালাফি করেছিল করেছিল না, সেই সময় আন্দোলনটা আন্দোলন সবাই করেছিল, সেই সময় বিজেপি সেই আন্দোলনটাকে শুভেন্দু অধিকারী হাইজ্যাক করার চেষ্টা করেছিল। কেন্দ্র বিজেপির কাছ থেকে তো কোনো সাপোর্ট পাইনি। সনাতন নাকি আবার আসবে।
শুভেন্দু বলেছে ক্ষমতায় আসার আটচল্লিশ দিনের মধ্যে রোহিঙ্গা খুঁজে বার করবেন ওরা বলে।
রোহিঙ্গা খুঁজে বার করবে? এরা ছাগলের মতো কথা বলে। দশ লাখ রোহিঙ্গা সারা পৃথিবীতে নেই, দশ লাখ রোহিঙ্গা নাকি বাংলায় ঢুকে পড়েছে। এই শুভেন্দু অধিকারী আর ওই রিপাবলিক টিভি আজে বাজে কথা বলে মানুষের মধ্যে বিভ্রান্তি সৃষ্টি করে। এগুলো এগুলোর কোনো প্রাসঙ্গিকতা নেই, এগুলো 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 রাজনৈতিকভাবে কোনো প্রাসঙ্গিক নয়। শুভেন্দু অধিকারীও প্রাসঙ্গিক নয়। আমরা একটা খুব সঙ্গীন সময়ের মধ্যে দিয়ে যাচ্ছি। এসআইআর প্রক্রিয়াটা যথেষ্ট একটি সঙ্গীন পদক্ষেপ, এবং শুধু ঝাড়াই বাছাই তো হচ্ছে না, তার সাথে আরও অনেক কিছু হচ্ছে। সুপ্রিম কোর্টের এজলাসে সেটা চ্যালেঞ্জের মুখে আছে, দেখা যাক সেটা তাতে কি হয়, তার উপর অনেক কিছু নির্ধারণ করবে।
এসআইআর প্রক্রিয়া শুরু হয়েছিল এবং সেই সময় থেকে শুভেন্দু বা বিজেপি সাপোর্ট করেছে সেই প্রক্রিয়াকে এবং বলেছে যে বাংলাদেশি রোহিঙ্গা বাদ যাবে।
দেখুন, শুভেন্দু বা বিজেপি একসাথে বলবেন না, শুভেন্দু আর বিজেপি দুটো আলাদা লোক। শুভেন্দু নিজের সুবিধের জন্য ঘুরে বেড়াচ্ছে, শুভেন্দুর কিচ্ছু নেই। শুভেন্দু আগে তৃণমূলে ছিল, তারপরে ও বিজেপিতে ঢুকলো, তার আগে বোধহয় আরো অন্য, ও যে ও যে কার জন্যে কি, শুভেন্দু কারুর সাথে নেই। শুভেন্দুকে শুভেন্দুকেও যে বিজেপি খুব একটা আপন করে নেয় তা নয়।
তাহলে কি এবার বিজেপি নিজেই এসআইআর প্রক্রিয়াকে বিশ্বাস করছে না? কারণ তারপরে ও বলছে আমরা পাওয়ারে এলে রোহিঙ্গা বের করবো। এসআইআর প্রক্রিয়া তাহলে রোহিঙ্গা বের করতে পারবে না।
তাই তো দাঁড়াচ্ছে, ঠিকই তো তাই, তাই তো দাঁড়াচ্ছে। এসআইআর প্রক্রিয়ার পরে তারপরে আবার তারা নিজেরা ক্ষমতায় আসবে বলছে। দেখুন, সব জায়গায় আমরা তো দেখি তো, খবরগুলো দেখি তো, যেখানে যেখানে ডবল ইঞ্জিন সরকার সেখানে সেখানে কি হচ্ছে। ডবল ইঞ্জিন সরকার মানে কি, কেন্দ্রেও যে দল রাজ্যেও সেই দল। তাহলে আর যুক্তরাষ্ট্রীয় কাঠামো থাকলো কোথায়? সেটাকে সরিয়ে দিতে চাইছে, সেটা পরিষ্কারভাবে বলুক যে এখানে হিটলার শাসন চালাতে চায়।